দর্শক বন্ধুরা, ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কী বিষয় হতে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো বন্ধুরা, Biogut Vet বেশ কয়েকভাবে কাজ করে এবং পশুদের বিভিন্ন সমস্যার ক্ষেত্রে উপকারী। যেমন এই Biogut Vet এ আছে প্রোবায়োটিক, প্রিবায়োটিক, যেটি অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বাড়ায় ও ক্ষতিকর ব্যাকটেরিয়া কমাতে সাহায্য করে। 2, এটি ক্ষুধা বৃদ্ধি করে। যে সকল পশু খেতে চায় না ওই সব পশুকে এই বায়োগার্ড দিলে মুখে রুচি বাড়ে এবং পশুটি আগের চেয়ে ভালো খাওয়া দাওয়া করে। 3, গাভীর দুধ উৎপাদন বাড়াতে ও দুধের গুণগত মান বৃদ্ধি করতে সহায়তা করে। দেখা গেছে বন্ধুরা, অনেক গাভীর আগে দুধ হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে দুধ হচ্ছে না। তো সেক্ষেত্রে সেই সব গাভীদেরকে এই বায়োগার্ড দিতে পারেন। আর 4 নাম্বার হচ্ছে মাংস উৎপাদন বৃদ্ধিতে এটি সহযোগিতা করে। তো আমরা অনেক খামারি আছেন আপনারা যারা আপনার ষাঁড় গরুর আপনার পশুটির মাংস উৎপাদন করতে যাচ্ছেন, তারা এই বায়োগার্ডটি খাওয়াতে পারেন ডেলি দিন 1 থেকে 2টি করে। আবার 5 নাম্বার, পশুর অতিরিক্ত খাওয়ার ফলে অনেক সময় দেখা যায় ডায়রিয়া দেখা দেয়। তো সেক্ষেত্রে এই বায়োগার্ডটি দিলে খুব চমৎকার কাজ করে থাকে। এখন খাওয়াবেন কিভাবে, এর ডোজ কি? তো বড় পশুর জন্য যেমন গরু, মহিষ প্রতিদিন 1 থেকে 2টি পাউডার 7 দিন খাওয়াবেন এবং ছোট পশু ছাগল ও ভেড়া অর্ধেক থেকে একটি করে 7 দিন খাওয়াবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে।